বন্ধুরা, আমি আবার এসে গেছি Dustu Misti Rannaghare। আসুন। একটু কেটে দিলাম, দিয়ে এবারে উল্টে নিয়ে প্রথমে আলগা করে বেশি চাপ দেবেন না, মানে একদম নিচ অব্দি যেন না যায়। এই করলাম, একটা বাটির ওপর রেখে চার টুকরো একটু ধরে ধরে এটাকে কাটতে হবে। একটু ধরে ধরে বন্ধুরা যদি আপনারা কাটেন দেখবেন আপনারা পারবেন। এরকম করে কেটে আমি ঠান্ডা বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম, বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম সবগুলোকে। সবগুলোকে ভিজিয়ে রাখতে এটা একটু ছেড়ে যাবে মুখটা। দিয়ে আমি একটা সুতির কাপড়ে ভিজিয়ে রেখে মানে পুছে পরিষ্কার ঠান্ডা জলটাকে সোক করে নিচ্ছি। এরকম করে সবগুলোই আমি কেটেছি। দেখ একটু ধরে ধরে এই দিকটাকে বেশি কাটবেন না, এই মাথাটাকে কেটে আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিয়েছি পাটির উপরে এরকম করে একদম নিচ অব্দি কাটবেন না, তাহলে কেটে যাবে। আস্তে আস্তে ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে অনেকক্ষণ মানে এই আধ ঘন্টা এক ঘন্টা মতো ভেজালে এটা একটু খুলে যাবে, না তাই খুলে যাচ্ছে। বানিয়ে নেবো। এখানে আমি ফরচুনের বেসন নিয়ে নিয়েছি। সন্ধেবেলা স্ন্যাক্সের হিসেবে খুব ভালো লাগবে। যেমন পেঁয়াজ নেবেন সেই আন্দাজে বেসনটা নেবেন। এটা তো আর পাতলা মতো হবে না, এটা একটু ঘন বেসন দিয়ে করতে হবে। আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছি, আপনারা যেমন পেঁয়াজ নেবেন তেমন দেবেন। আগে ব্যাটারটা কেমন গুলছি দেখে নিই। এক চামচে, এই আড়াই চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিলাম, স্বাদ মতো নুন, বেশ একটু লঙ্কার গুঁড়ো অল্প করে, একটু হলুদ রেডি করে নিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, বেশ একটু লালচে লালচে দেখতে হবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আগে তৈরি করে নেব। এরকম বেশ ঘনত্ব করেই করতে হবে, কেন পেঁয়াজের এটা ঢুকবে তো ভেতরে। বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। আজকে আমি এই রেসিপিটা সর্ষের তেলেই ভেজে দেখাবো আপনাদের। জলটাকে এ করে নিয়েছি বেশ খানিকটা।
বেশ একটু গরম তেলে দিতে হবে। এই বর্ষাকালে এরকম গরম গরম পেঁয়াজের পকোড়া খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারা প্লিজ বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার তো খুব ভালোই লাগে, আপনাদের কেমন লাগে দেখবেন। আর সর্ষের তেলে করছি কেন, পেঁয়াজের একটা ঝাঁঝ, সর্ষের তেলের একটা ঝাঁঝ, দুটো মিলে মিশে একাকার হয়ে যাবে। প্লিজ বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করুন। এগুলোকে একটু ওপর দিক করে দিলে আস্তে আস্তে করে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়তে শুরু করবে, দেখেছেন? হ্যাঁ, এটা কিন্তু সাদা তেলেতেও ভাজলে ভালো হয়, কিন্তু আমি একটু সর্ষের তেলে ভাজলাম। আপনারা চাইলে সাদা তেলেতেও ভাজতে পারেন। বর্ষাতে স্পেশাল একটা রান্না, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। নমস্কার।